অনেক কাস্টমার মানে বক্স চায় প্যাচ সিস্টেম, এয়ারটাইট, লিকুইড খাবার পড়বে না, তাদের জন্য এই বক্সগুলা। এটা হলো আপনার সার্ভিং হাঁড়ি, এটা আপনার চুলায় দিয়ে ইউজ করতে পারবেন। ভিতরটা থাকবে হ্যামারিং পিটান, আর এই যে বাইরে থাকবে সম্পূর্ণ তামা, পুরো ফুল একটা ধাক্কা থাকবে, সিঙ্গেল 6টা 7টা কৌটা থাকবে।
হুম
পুরোটা সম্পূর্ণ লেজার প্রিন্ট থাকবে, এই পিনগুলো উঠবে না।
হুম
এটা এসএস এর, আর এটা তিনটা সেট, একদম পাইকারি দাম, একদম বিগ সাইজের যেটা আছে সবচেয়ে বড়, এটা আপনার 120 বা 150 গ্রাম, মানে হ্যান্ডেল ছাড়া এটা গোল, ভিতরটা সম্পূর্ণ স্টিলই থাকবে আর বাইরে সম্পূর্ণ টপার থাকবে। এটা হলো এক পার্টের, ভিতরে কিন্তু আরেকটা সিঙ্গেল পার্ট থাকবে বাকি। যেরকম এই যে প্রত্যেকটা লিটার লেখা থাকবে, 1 লিটার এখানে লেখা থাকবে, এবং কি এটা ছাকনি সহ আপনার ছাকতে হচ্ছে, এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল প্রত্যেকটা ঢাকনা দেওয়া থাকবে।
কেরিয়ার।
এই হলো আপনার এটা 3 বাটি, এই সিঙ্গেল সিঙ্গেল প্রত্যেকটা ঢাকনা থাকবে।
হুম
ইন্ডিয়ান হাড়ি আছে, এগুলো হলো ভাতের হাড়ি, 4 নাম্বার সাইজ, একদম ছোট। আমি দেখাই, আমি এটার পর দাঁড়াইছি, কিচ্ছু হবে না।
হুম হ্যাঁ
এই যে আরেকটা সেট, সসপেন সেট, এটা হলো আপনার ক্যাসারেল, আর এটা তো সব চুলায় ইউজ করতে পারবেন, ইন্ডাকশন ইনফ্রারেড সব চুলায়।
হুম
3 লিটারের জগ চান, এই যেগুলো হলো লেজার প্রিন্টের জগ, এসএসের জমমরিচে ধরবে না।
হুম।
ছবি।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা ঢাকা নিউ সুপার মার্কেটের 18 নম্বর গলিতে আছি। এটি হচ্ছে রাব্বি কুকারি। কথা বলছি রাব্বি কুকারির রাব্বি ভাই সাথে। রাব্বি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এই শপে কি কি পাওয়া যায় ভাই? এটা
ভাই? আমাদের এখানে আপনার স্টিল থেকে মানে স্টিলের জগ, বাটি, কৌটা, মিল্ক can, হাঁড়ি, চাল রাখার ড্রাম, কলসি, কেরিয়ার এবং সব কিছু আছে আমাদের কাছে, A to Z যা লাগবে সব আছে, সব আছে।
হুম হ্যাঁ, মানে A to Z, A to Z যা লাগবে সব পাওয়া যাবে এখানে।
জি হ্যাঁ, সব এসএস, স্টিল এসএস, জমমরিচা ধরবে না, ধরবে না, গ্যারান্টি।
সব এসএসএল দেখতে পাচ্ছি ভাই, জং মরিচা ধরবে না, জং মরিচা ধরবে না, গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন এই রাব্বি কুকারিজে। আমরা একটু রাব্বি ভাইয়ের কাছ থেকে ঠিকানাটা পরিপূর্ণ জেনে নেই। আপনার ঠিকানাটা হচ্ছে রাব্বি কুকারিজ, 401 নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 18, নিচতলা। এখানে চলে আসলে আপনারা এই পণ্যগুলো দেখে শুনে নিতে পারবেন। তারপরেও আপনারা কি মানে যারা আসতে পারবে না তারা কি নিতে পারবে আপনাদের কাছ থেকে?
আপনাদের 64 জেলার মধ্যে প্রোডাক্ট পাঠাতে পারবো আমরা।
64 জেলায় প্রোডাক্ট পাঠাতে পারবে।
হ্যাঁ, কিন্তু ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন সম্ভব 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে।
হ্যাঁ,
ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, cash on delivery.
বাদ বাকিটা ঢাকার মধ্যে সম্পূর্ণ cash on delivery. বাহ, চমৎকার। আমরা এবার প্রোডাক্টগুলো দেখি। এই যে সুন্দর, এগুলো কি টিফিন কারি নাকি এগুলা?
না, এটা হলো আপনার মিল্ক can, যেরকম ধরেন আপনার কেউ দুধ নেয়, কেউ পানি ইউজ করে, কেউ তেল, যাই যেটা ইউজ করতে পারবেন।
Milk can. হ্যাঁ, বাহ, চমৎকার একটা প্রোডাক্ট এটা।
তো এটা হলো আপনার 4টা সাইজ, যেরকম এটা হলো আপনার 500 ml, half litre, এটার প্রাইস থাকছে হলো আপনার 1050 টাকা, টাকা গেল।
হ্যাঁ, 5 half litre, 1050। হ্যাঁ হুম হ্যাঁ,
এটা হলো আপনার 2 নাম্বার সাইজ, এটা থাকছে হলো আপনার 1250 টাকা গেল।
1250। এগুলো ফুল এসএস, তাই না?
ফুল এসএস, ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন।
হ্যাঁ, ফুল এসএস,
এটা হলো আপনার 3 নাম্বার সাইজ, এটাতে আপনার 1 লিটার ধরবে।
1 লিটার ধরবে, এই তো
এটা থাকছে হলো আপনার 1450 টাকা, 50 টাকা।
1450।
আর এটা হলো আপনার 3 নাম্বার সাইজ, 4 নাম্বার সাইজ সরি, এটা সবচেয়ে বড়, এটা 1.5 লিটার।
হুম, বড়টাই তো 1.5 লিটার।
এটা থাকছে হলো 1650 টাকা। এবং কি ভিতরটা দেখেন সম্পূর্ণ এসএসের, জমমরচা ধরবে না।
বাহ, ফুল এসএস এর উপর। বাহ, চমৎ।
এই গেল 4 নাম্বার সাইজ গেল।
বাহ, আর এই যে যেটা চোখে ধরে আছে, এই যে এগুলো যে বিভিন্ন বাটি সেট গুলো ভাই,
হ্যাঁ, বাটি সেট, এটা হলো আপনার সার্ভিং হাঁড়ি, এটা আপনার চুলায় দিয়ে ইউজ করতে পারবেন।
সার্ভিং হাড়ি,
ভিতরটা থাকবে হ্যামারিং পিটান, ঠিক আছে।
হ্যামারিক পিটানো,
আর এই যে বাইরে থাকবে সম্পূর্ণ তামা, তো কপার দেওয়া।
বাইরে কপার দেয়া না, কপারের একটা পড়ে মানে কোট করা সার্ভিং হাড়ি।
এই যে
সাইজ কয়টা আছে এইটার ভাই?
এটা সাইজ 3টা সাইজ হয়, জি
তিনটা সাইজ হয় এই ডিজাইনে, তিনটা সাইজ হয়।
3টা সাইজ।
এই সার্ভিং হাড়িগুলো এগুলো চুলায় দিয়ে রান্নাও করা যাবে, সার্ভিং দুটোই করতে পারবে।
চুলা সার্ভিং রান্না দুইটাই করতে পারবেন, জি হ্যাঁ।
ঢাকনা আছে, ঢাকনাটা একদম চমৎকার ঢাকনা। এগুলো প্রাইস কিরকম করে ভাই?
আর এটা ফুল সেটটা থাকছে হলো অনলি 3250 টাকা, 50 টাকা থাকছে ফুল সেট গেল।
3250 টাকা ফুল সেটটা। বা আরো ডিজাইন আছে, আমরা দেখাই একটা একটা করে।
হ্যাঁ, এটার পাশাপাশি এই যে আরেকটা ডিজাইন আছে আমি দেখেছি, এটাও আপনার মানে হ্যান্ডেল ছাড়া, এটা গোল, ভিতরটা সম্পূর্ণ স্টিলই থাকবে আর বাইরে সম্পূর্ণ টপার থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কপার থাকবে।
এটা 3টা সাইজ থাকবে, 3টা একটা সেট।
হ্যাঁ,
আর এই সেটটা থাকবে হলো অনলি 2650 টাকা, 2650 গেল।
এটা হচ্ছে 2650। বাহ, চমৎকার একটা সেট। হ্যাঁ,
তারপর দেখাবো এটার পাশাপাশি আরেকটা সার্ভিং, এটা আপনার চুলায় সার্ভিং সব, ফ্রিজে খাবার এক সব, হ্যাঁ দুটোটাই গেল।
এটা চুলায়ও দেয়া যাবে, ফ্রিজে রাখা যাবে। বাই গড, চমৎকার একটা ডিজাইন না?
আর এটা নবটা থাকবে পিতলের, আর এটা ওয়ান পিস, এটা থাকছে হলো আপনার 1250 টাকা, 50 টাকা ওয়ান পিস গেল।
1250, চমৎকার।
তারপরে পাশাপাশি দেখাবো আপনার হাড়ি সিস্টেম, এবং এটাতে পাতিলও বলে সার্ভিংও বললেও চলে। এই যে তিনটা, এটা হলো অ্যাপেল শেপ, তিনটা সুন্দর সার্ভিং হাড়ি থাকবে।
হুম, বাহ বাহ,
হ্যাঁ, এই সার্ভিং হাড়ি।
সার্ভিং হাড়ি।
আর এই সেটটা থাকবে 3 পিসের অনলি 2500 টাকা, 3 পিস অনলি থাকছে 2500 টাকা গেল।
হুম, 2500 টাকা, 2500 টাকা দাম থাকছে।
আর এটার পাশাপাশি আরেকটা সেট থাকবে, এই যে এটা হলো আপনার সার্ভিং এর জন্য।
হুম,
এই যে প্রত্যেকটা সার্ভিং চুলায় অ্যাকচুয়ালি আপনি সব কাজই করতে পারবেন, মাল্টি কাজ।
মানে মাল্টি কাজ হবে, মাল্টি।
এই যে তিনটা সেট,
হ্যাঁ, এটা সার্ভিংও করতে পারবেন আপনারা, কিন্তু ডিজাইন চমৎকার ডিজাইন।
আপনি যেরকম বাচ্চাদের খিচুড়ি করতে চান বা ছোট একটা নামে খিচুড়িও করতে পারবেন, সুজি বার্লি এগুলো সব করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, খিচুড়িও করতে পারবে।
তো এটা সেটটাও থাকবে হলো অনলি 2500 টাকা গেল।
2500 টাকা। বা
এই গেল আপনার দুইটা সেট। তারপরে দেখাবো আপনার ফ্রিজে খাবার রাখার বাটি।
আমরা এখান থেকে দেখি, আনতে হবে না, এখান থেকে বলেন একটুখানি।
হ্যাঁ দেখি, এই এটা হলো মশলাদানি আপনার।
হ্যাঁ, এই যে এই একটা সেট দেখতে পাচ্ছি, এটা কি মশলাদানি?
এই দেখেন পুরো ফুল একটা ঢাকনা থাকবে, সিঙ্গেল 6টা 7টা কৌটা থাকবে, কৌটা থাকবে, এবং কি উপরে একটা ঢাকনা দেওয়ার পর তারপর আরেকটা ঢাকনা থাকবে।
হুম হুম, 7টা কৌটা থাকবে। হুম
আর এটা থাকছে হলো আপনার 11 নম্বর সাইজ, এটা প্রাইস থাকছে হলো অনলি 1750 টাকা, 50।
হুম হুম, 1750।
তারপর থাকবে হলো বড় সাইজের সেমি কৌটা, সাইজটা একটু বড় থাকবে, এই যে বড় সাইজ।
হুম হুম,
আর এটা হলো আপনার 13 নম্বর সাইজ, এটা থাকছে হলো আপনার অনলি 2050 টাকা, 50।
13 নাম্বার না, 2050।
এই গেল দুইটা মশলাদানি।
হুম
এর পাশাপাশি দেখাবো আরেকটা মশলাদানি, ট্রান্স মানে সম্পূর্ণ দেখা যায়, এই যে
হুম, হ্যাঁ, উপরে একদম ট্রান্সপারেন্ট। হ্যাঁ, ট্রান্সপারেন্ট, এবং এইটার কৌটার ঢাকনাটাও ট্রান্সপারেন্ট নাকি?
হ্যাঁ ট্রান্সপারেন্ট।
বাহ,
এটা হলো 7টা কোটা থাকবে। তো এটা হলো সবচেয়ে ছোটটা।
7টা কৌটা, ছোটটা
আর এটা প্রত্যেকটা মশলাতে 50 ml করে মশলা ধরবে, 50 ml করে ধরবে।
50 ml। বাহ বাহ,
আর এটার প্রাইস থাকছে হলো অনলি 1450 টাকা, 1450, 1450।
2450, 1450। হ্যাঁ,
আর এটার মাঝারিটা সেমি, কিন্তু এটার মশলা ধরবে হলো আপনার 80 গ্রাম থেকে 100 গ্রাম, 100 গ্রাম ধরবে।
80 থেকে 100 গ্রাম ধর।
আর এটার প্রাইস থাকছে হলো অনলি 2250 টাকা।
2250।
আর একদম বিগ সাইজের যেটা আছে সবচেয়ে বড়, এটা আপনার 120 বা 150 গ্রাম ধরবে, ঠিক আছে।
ধরবে এটা। বাহ,
আর এটাও সেম 7টা থাকবে। আর এটা থাকছে হলো আপনার 2850 টাকা, তো 50।
2850।
এই গেল হলো মশলাদানি। তারপরে দেখা বলো আপনার বাচ্চাদের টিফিন বক্স। এই যে যেরকম ধরেন এটা হলো এক পার্টের, ভিতরে কিন্তু আরেকটা সিঙ্গেল পার্ট থাকবে, বাকি
বাহ, এক পার্ট সিঙ্গেল পার্ট বাটি থাকে।
সিঙ্গেল পার্ট থাকবে। এটা সাইজ থাকবে দুইটা, এটা হলো 4 নাম্বার সাইজ, এটা হলো 5 নাম্বার সাইজ। 4 নাম্বার থাকছে হলো আপনার 850, 5 নাম্বার থাকছে হলো আপনার 950। এই গেল দুইটা।
950।
এটার মধ্যে সেম আছে দোতলা সিস্টেম, ডাবল লেয়ার।
বাহ, ডাবল লেয়ার এই তো।
এই যে এখানে এক লেয়ার, তারপরে থাকছে আপনার ভিতরে আরেকটা, উপরে থাকছে এটা বাকি, মানে এটা 3 লেয়ার বললেই চলে।
বা 3 লেয়ারের মতো।
গেল।
হ্যাঁ,
আর এটা যে সাইজ থাকবে দুইটা ছোট বড়, এটা হলো থাকছে হলো আপনার 3 নাম্বার সাইজ।
হুম,
আর এগুলো কিন্তু এসএস এর জমমরিচা ধরবে না।
জং মুছে ধরবে না এটা।
3 নাম্বারটা থাকছে হলো আপনার 1050, 4 নাম্বারটা থাকছে হলো 1250।
1250। এটা মাল্টি ইউজ করা যাবে, এটা পিছনের পার্টটা খুলেও ব্যবহার করা যাবে চাইলে, তাই না?
এই হ্যাঁ যাবে,
এই ওই অল্পটুকু ব্যবহার করা যাবে চাইলে, যদি এই যে অল্প, হ্যাঁ, এটা ব্যবহার করতে পারবে।
ওইটাও বাদ দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি এটা লাগছেন এটা বাদ দিয়ে দেন, এটা ছাড়াও করতে পারবেন। আর যদি ভাজি মাজি নেন সেক্ষেত্রে এটা লাগে।
হ্যাঁ, বাহ,
গেল। সিঙ্গেল বক্স, অনেক কাস্টমার মানে বক্স চায় প্যাচ সিস্টেম, এয়ার টাইট, লিকুইড খাবার পড়বে না, তাদের জন্য এই বক্সগুলা।
হুম হুম,
এটা হলো 5 নাম্বার সাইজ, অনলি 550 টাকা। 6 নাম্বার সাইজ 650 টাকা। এই গেল দুইটা সাইজের।
650।
এখন দেখবো 3 পিসের কোটা। এই দেখেন যেরকম আপনার কফি, সুগার সব লেখাই আছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন কফি লেখা আছে, তারপর টি লেখা আছে, সুগার, প্রত্যেকটা লেখা থাকবে।
হুম, বাহ,
এবং কি এটা তিনটার একটা সেট, অনলি 1450 টাকা।
1450 টাকার সেট।
1450 টাকা 3 পিসের একটা সেট গেল।
বাহ,
তারপর দেখাবো আপনার ফ্রিজে খাবার রাখার বাটি। এই যে পুরাটা সম্পূর্ণ লেজার প্রিন্ট থাকবে, এই প্রিন্টগুলো উঠবে না।
হুম
এটা এসএস এর, আর এটা তিনটা সেট, একদম পাইকারি দাম অনলি 1250 টাকা।
হুম,
3 পিসের সেট 1250।
1250 টাকা পুরো সেটটার দাম। হ্যাঁ,
এবং এটার পাশাপাশি আরেকটা সেট থাকবে সেম, কিন্তু এটা থাকবে হলো আপনার পুরো প্রিন্টের, সম্পূর্ণ প্রিন্ট থাকবে।
হুম হুম,
এটা থাকছে হলো আপনার অনলি 1250 টাকা।
1250।
এই গেল দুইটা সেট। তারপরে দেখা হলো আপনার চায়ের কেতলি, যেরকম এই যে প্রত্যেকটা লিটার লেখা থাকবে, 1 লিটার এখানে লেখা থাকবে।
হুম,
এবং কি এটা ছাঁকনি সহ, আপনার ছাঁকতে হচ্ছে না, না ছাঁকতে হচ্ছে না।
ছাকতে হচ্ছে না। বাহ,
ছাঁকনি চাইলে আপনি টান দিবেন, খুলে যাবে।
হ্যাঁ,
এই যে আমি দেখিয়ে দিচ্ছি, খুলে যাবে।
বাহ বা ছাঁকনি আলাদা দিয়ে চা করা যাচ্ছে।
হ্যাঁ, করতে পারবেন।
হ্যাঁ
এবং কি এটা সাইজটা আছে 5 লিটার পর্যন্ত। আমি তিনটা দেখিয়ে দিচ্ছি।
হুম হ্যাঁ, 1050।
এটা হলো 1 লিটার, অনলি 1050 টাকা। এটা হলো 1.5 লিটার, অনলি 1250।
হুম
প্রত্যেকটা লিটার লেখা থাকবে।
বাহ।
আর এটা হলো আপনার 2 লিটার, এই যে 2 লিটার, এটা থাকছে 1450 টাকা, 1450।
হুম 1450।
এই গেল তিনটা।
হুম
এখন কেরিয়ার, লাঞ্চ কেরিয়ার।
বাহ, লাঞ্চ কেরিয়ার।
আর এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল প্রত্যেকটা ঢাকনা দেওয়া থাকবে।
হ্যাঁ
এই যে দেখাচ্ছি, এই হলো আপনার এটা 3 বাটি, এই সিঙ্গেল সিঙ্গেল প্রত্যেকটা ঢাকনা থাকবে, ঠিক আছে, এই ঢাকনা থাকবে।
হুম ঢাকনা থাকবে। বাহ।
আর এটা লিকুইড যদি খাবার নেন পড়বে না ঢাকনার জন্য।
হুম ঢাকনার জন্য পুরো এয়ার টাইট থাকবে।
জি।
এই যে
আর এটা হলো 3 বাটি, এটার প্রাইস থাকছে হলো আপনার অনলি 1050 টাকা।
1050।
আর এটারই সেম আছে হলো আপনার 4 বাটি, এটা থাকছে হলো আপনার অনলি 1250 টাকা।
এই যে 4 বাটি 1250।
আর এটা হলো সবচেয়ে বড়, এটা হলো 5 বাটি, এটা থাকছে হলো আপনার 1450 টাকা, 50 টাকা 5 বাটি।
হুম 5 বাটি 1450, 5 বাটির। বাহ।
জি।
ওকে, আমরা হাঁড়িগুলো দেখি রবি ভাই। হ্যাঁ
এই যেরকম আপনার ইন্ডিয়ান হাঁড়ি আছে, এগুলো হলো ভাতের হাঁড়ি, 4 নাম্বার সাইজ, অনলি থাকছে 1450।
হ্যাঁ হুম হুম
3 নাম্বার,
হুম বলেন।
এটা হলো 3 নাম্বার সাইজ, এটা থাকছে হলো 1650।
হ্যাঁ হুম হুম
2 নাম্বার, এটা থাকছে 1850, একদম বড় যেটা, এটা 1 নাম্বার, এটা থাকছে হলো 2050 টাকা।
হুম 2000।
এটা কিন্তু আপনার সাইজটা ভিন্ন লেখা, কিন্তু বড় হলো আপনার 1 নাম্বার থেকে বড়, 4 নাম্বার থেকে ছোট।
হ্যাঁ, 1 নাম্বার থেকে 4 নাম্বার ছোট। এটা হচ্ছে উল্টা দিকে রিভার্সে, রিভার্স করে।
এই গেল উল্টা দিকে। জি। আর এই যে আরেকটা সেট, সসপেন সেট, এটা হলো আপনার ক্যাসারোল।
হ্যাঁ হুম
আর এটা তো সব চুলায় ইউজ করতে পারবেন, ইন্ডাকশন ইনফ্রারেড সব চুলায়, সব চুলায় ইউজ করতে পারবেন।
সব চুলায় ব্যবহার করা যাবে।
এসএস এর জমমরিচা ধরবে না।
হ্যাঁ
আর এটা হলো আপনার 6টার একটা সেট, 6টা সেট পড়বে হলো অনলি 5500 টাকা, অনলি 5500, 6টা সেট।
হ্যাঁ, 5500 6টার সেটে। হ্যাঁ
এবং এই যে একটা ভাইরাল সেট, তামার হাড়ি সেট, এটা হলো 14 পিসের সেট বলে, কেউ 7 পিসের সেটও বলে, ঠিক আছে।
হুম হ্যাঁ,
আর এটা প্রাইস থাকছিল অনলি 4000 টাকা, 4000 টাকা, 14 পিস, 7টা থাকবে পাতিল এবং 7টা থাকবে ঢাকনা, সেই ক্ষেত্রে 14 পিস।
4000 টাকা। এটা হলো 14 পিস না এটা? হ্যাঁ, ঢাকনা, এটা 14 পিস হচ্ছে 4000 ফুল সেট।
এটা থাকবে হলো আপনার 4000 টাকা ফুল সেট গেল।
এখানে একটা দেখতে পাচ্ছি।
এটা হলো ম্যাক্সের হাড়ি, এটা তো আপনার রাইস কারি সব ইউজ করতে পারবেন, এবং কি এটা ইন্ডাকশনে ইউজ করতে পারবেন, ইন্ডাকশন ইনফ্রারেড সব
হ্যাঁ, ইনজেকশন ইউজ করা যাবে। বাই গড, চমৎকার একটা হাঁড়ি।
ইউজ করতে পারবেন।
হ্যাঁ
এবং কি এটা সেট যে নেবেন, আমি সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলে দিচ্ছি।
হ্যাঁ
এটা হলো আপনার 1050 টাকা 1 নম্বর সাইজ, 2 নম্বর 1250, 3 নম্বর 1450, 4 নম্বর পড়বে 1650 এবং 5 নম্বর পড়বে 1850 টাকা।
হুম হুম
আর যেই ফুল সেটটা নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে যদি ফুল সেট নেন।
1850। ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবে। বাহ, ফুল সেট নেন, বা চমৎকার।
তার এই যে আরেকটা সসপ্যান দেখাবো, এটা হলো আপনার প্লেন ঢাকনা, ঢাকনাটা একদম প্লেন থাকবে, এটাও সব চুলা ইউজ করতে পারবেন।
এই এটা প্লেন, এটা সব ইউজ করতে পারবে।
হ্যাঁ, ইন্ডাকশন ইনফ্রারেড সব।
হ্যাঁ,
এটা থাকছে হলো আপনার 5টার একটা সেট, 5টার একটা সেট অনলি 3650 টাকা, 50 5 পিস।
5টা, বাহ, 3650, 5
আবার এটার মধ্যে আরেকটা থাকছে হলো আপনার এই যেটা, এটা কিন্তু আপনার 5টা সেট, এটাও 5টা সেট।
হুম,
এটা হলো আপনার ঢাকনা, কিন্তু আবার নব ঢাকনা। তো সেমটার মধ্যে একটা প্লেন ঢাকনা আছে, একটা নব ঢাকনা আছে।
নব ঢাকনা, বাহ।
এটার প্রাইস সেম থাকছে অনলি 3650 টাকা।
হ্যাঁ, 3650।
গেল এই দুইটা সার্ভিং হাঁড়ি।
হ্যাঁ,
তারপরে দেখাবো হলো আপনার চাল রাখার ড্রাম এবং কলসি।
হুম,
এই যে কলসি, হ্যাঁ,
এই যে চাল রাখার ড্রামগুলো দেখতে পাচ্ছি, বিশাল বিশাল।
এগুলো কিন্তু এসএস এর, এবং কি এটা একদম ছোট, আমি দেখাই, আমি এটার পর দাঁড়াইছি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এত লোড নিতে পারবে, খুব হেভি প্রোডাক্ট।
হুম হুম, হ্যাঁ, বাই গড, এত লোড নিতে পারবে, বাহ, Heavy product.
তো এটা হলো আপনার 10 কেজি, এটার প্রাইস থাকছে হলো অনলি 1600 টাকা,
হ্যাঁ, 10 কেজিটা 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ,
তারপরে থাকছে হলো আপনার 20 কেজি, 20 কেজিটা থাকছে হলো আপনার 1800 টাকা।
হুম,
আর 3 নম্বর সাইজ, এটা হলো 30 কেজি, এটা থাকছে হলো আপনার 2000 টাকা।
1800 টাকা। 30 কেজি 2000।
এই গেল তিনটা সাইজ। এবং সবচেয়ে বিগ সাইজ বড়গুলো, এই যে এটা হলো 4 নম্বর সাইজ, 40 কেজি চাল ধরবে, 40 কেজি ধরবে।
হ্যাঁ, 40 কেজি ধরবে এটা।
আর এটা এসএস এর ম্যাগনেট চেক করে নেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আর এটার প্রাইস থাকছে হলো অনলি 3250 টাকা। আর যেটা হলো 50 কেজিটা 5 নম্বর সাইজ, সেটা থাকছে হলো আপনার 3850, 50, 50 কেজি, 50 কেজি।
3250 টাকা। হুম, এটা 3850, 50 কেজিটা। হ্যাঁ
তারপরে দেখে আপনাদের জগ, আবার সিঙ্গেল কিছু কোটা, সিঙ্গেল বলতে সেট, এইটা এক ডিজাইন, এটা ডিজাইন, এটা ডিজাইন, এটা ডিজাইন, দাম একই, চারটা সেটই অনলি 1250 টাকা সেট।
হ্যাঁ হ্যাঁ, হুম, 1250 করে।
জি, কেউ জগ চান, 3 লিটারের জগ চান, এই যেগুলো হলো লেজার প্রিন্টের জগ, এসএস এর জমমরিচে ধরবে না, অনলি 1250 টাকা 3 লিটার,
আর হুম হুম, 1250 টাকা 3 লিটার।
3 লিটার।
বাহ, হুম,
এই দেখেন লেজার প্রিন্ট, অনলি 1250।
বাহ, রিজনেবল প্রাইসে পণ্য যারা খুঁজছিলেন তারা কিন্তু এই স্ক্রিনে রাব্বি কুকারিজের ফোন নাম্বার দেয়া আছে, সেখানে কল করলে আপনি কিন্তু এই পণ্যগুলো পাবেন।
আর
যারা আসতে পারবে না ফোন করলে পাঠিয়ে দিবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনার ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
দেখে নিতে পারবে।
আর এগুলো আছে সব হলো 2 লিটার, এসএস এর জম্মরিচে ধরবে না, অনলি 1050 টাকা, 1050।
হ্যাঁ, এগুলো 1050,
2 লিটার যেগুলো আছে সম্পূর্ণ 1050, আর 3 লিটার গুলো হলো 1250, 100% গ্যারান্টি ধরবে না।
2 লিটার গুলো 1050। জং মরিচা ধরবে না তো? মানে একদম গ্যারান্টি দিয়ে থাকবে।
এই যে দেখেন, এটা হলো আপনার ম্যাগনেট, এটা হলো এসএস এর ধরবে না।
হ্যাঁ, হুম,
আর যেটা হলো আপনার এসএস এমএস, এই দেখেন লেগে গেছে, এমএস লেগে গেছে, এসএস কখনো ধরবে না।
হ্যাঁ, এই যে এমএসএফটা লেগে যায়। হ্যাঁ, বাহ, চমৎকার।
ঠিক আছে, দেখিয়ে দিলাম।
এই যে 2 লিটার গুলো 1000 টাকা নিতে পারবে, এই তো 1050,
1050 টাকা, এবং কি 3 লিটার গুলো 1250 টাকা গেল।
1250 টাকা। অনেকগুলো পণ্য দেখলাম আমরা আজকে। আসলে আমরা এবার একটু হাড়ি দেখি, মানে কলসি কলস দেখি।
কলস, এই যে দেখেন কলস, এটা হলো আপনার 1 নম্বর সাইজ, অনলি 1050, 2 নম্বর সাইজ 1250, 3 নম্বর সাইজ 1450, 1450 3 নম্বর সাইজ।
হুম হুম হুম, এটা 1450, 3 নাম্বার, এই তো? হ্যাঁ
এখন দেখা হলো আপনার 10, এটা হলো আপনার 0 সিস্টেম, এটা হলো 10।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা থাকছে হলো আপনার অনলি 1650 টাকা, ফুল এসএস 1650 টাকা।
ফুল এসএস, তাই না? ফুল এসএস 1650।
আর এটা হলো আপনার 20, ওটা যেরকম 10, এটা 20, এটা থাকছে হলো আপনার 1850 টাকা, 20।
হ্যাঁ, 1850 টাকা।
আর সবচেয়ে বড় হলো 30, 20 লিটার পানি ধরবে, পানি ধরবে 30 এসএস এর।
20 লিটার পানি এসএস
আর এটার প্রাইস থাকছে হলো আপনার 2250 টাকা।
2250 টাকা।
জি,
তো এগুলো কি মানে চুলায় দিয়ে পানি গরম করা যাবে এগুলো দিয়ে?
হ্যাঁ, এটা চুলার জন্যই, এটা আপনি ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, সব চুলা জি করা যাবে।
এই চুলায় পানি গরম করা যাবে এগুলা? এটা হচ্ছে কয় লিটার?
এটা হলো 20 লিটার।
20 লিটার। আর এর চেয়ে বড় যে ওটা দেখলাম যেটা, ওটা কয় লিটার?
এটা হলো আপনার 18 লিটার।
18 লিটার। বাহ,
আর এর পরেরটা যেটা আছে এটা হলো 15 লিটার।
15 লিটার। বাহ, এইগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইজের পণ্যগুলো আজকে দেখলাম।
আপনার
আমরা আবারও একটু রাব্বি ভাইয়ের কাছে জানতে চাই, যারা আসতে পারবে না তারা আসলে পণ্যগুলো কিভাবে নিতে পারবে বলেন?
এই যে আমাদের দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ
ঢাকার বাইরে থেকে যারা থাকবেন সব বাদে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে।
হ্যাঁ, কন্ডিশনে যাবে,
আর ঢাকার মধ্যে হলে 1 টাকা অ্যাডভান্স লাগবে না, আগে প্রোডাক্ট পাবেন তারপর টাকা পেমেন্ট করবেন।
প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবে। ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স নাই, কিছু নাই।
ঢাকার মধ্যে না।
ওকে, আপনারা কিন্তু এই সুযোগটা নিতে পারেন। চমৎকার, আমরা রিজনেবল প্রাইজে আজকে আপনাদেরকে কুকারিজ এসএস এর পণ্যগুলো দেখালাম। যার যেটা পণ্য পছন্দ হয়েছে আপনারা স্ক্রিনশটটা নিয়ে ভিডিও স্ক্রিনে রাব্বি কুকারিজের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনি পণ্যগুলো নিতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ ওই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।